নরেন্দ্র মোদী প্রথমবারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন যখন, তখন প্রতিবেশী সব দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আমন্ত্রণ জানিয়ে একটি চমক সৃষ্টি করেন। সেই সময় মোদী সরকার বলেছিলেন, তাদের পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশীরা, যাকে পোশাকি নাম দেওয়া হয় নেবারহুড ফার্স্ট বা প্রতিবেশীরাই সবার আগে। তবে বাস্তবে মোদী সরকারের এই নীতি প্রায় কথাতেই সীমাবদ্ধ থেকে গেছে, যার ফলে আজকের দিনে ভারতের ওপর ক্ষুব্ধ হয়ে উঠেছে অনেক প্রতিবেশী দেশ। দশক পেরিয়ে দেখা গেছে যে শ্রীলঙ্কাকে ভারত আর্থিক সংকটের সময় অনেক সাহায্য করেছে, সেই দেশটি চীনা গোয়েন্দা জাহাজকে তাদের বন্দরে ভিড়তে দিচ্ছে। নেপালে ভারত বিরোধী মনোভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মালদ্বীপেও ক্ষমতা এসেছে ভারত বিরোধী মোহামেদ মুইজ সরকার, যারা দেশ থেকে ভারতীয় সেনা সদস্যদের সরিয়ে নেওয়ার দাবি করেছে। এমনকি ভুটান এবং চীনের সম্পর্কেও উন্নয়নের পথে পা বাড়িয়েছে। বিশ্লেষক ইরফান নুরুদ্দিন মনে করেন, ভারতের পররাষ্ট্রনীতি দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপনের পরিবর্তে স্বল্পকালীন স্বার্থের ওপর বেশি নির্ভরশীল। ভারতের হিন্দু আইডেন্টিটিকে পররাষ্ট্রনীতির মূল স্তম্ভ হিসেবে তুলে ধরার চেষ্টা যেমন বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশগুলোতে ব্যর্থ হয়েছে, তেমনি দেশের গোয়েন্দা সংস্থার ওপর অতিরিক্ত নির্ভরশীলতাও ভারতের জন্য ক্ষতিকর প্রমাণিত হয়েছে। ডক্টর SD মুনি বলেন, নেবারহুড ফার্স্ট নীতির পিছনে গভীর কোনো চিন্তা ছিল না, বরং এটি ছিল একটি হঠাৎ সিদ্ধান্ত। তিনি বলেন, ভারতের বর্তমান পররাষ্ট্রনীতি কোনো দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপনে ব্যর্থ হয়েছে, যার প্রমাণ পাওয়া যাচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনে। প্রতিবেশীদের অসন্তুষ্ট হওয়ার কারণ কি? প্রতিবেশী দেশগুলো জনগণের অনুভূতির প্রতি সচেতন না হওয়া এবং তাদেরকে অভিযোগগুলোকে ঠিকমতো মূল্যায়ন না করা ভারতের বিরুদ্ধে বিদ্বেষ বাড়িয়েছে। যেমন বাংলাদেশের নাগরিকত্ব সংশোধন ভারতের বর্তমান সরকার তার হিন্দু পরিচালিত পররাষ্ট্রনীতির একটি প্রধান স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, যা মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অন্যান্য বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে ভারতের প্রতি অসন্তুষ্ট রয়েছে। ভারতের প্রতিদ্বন্দ্বী চীন দক্ষিণ এশিয়ার তাদের প্রভাব বাড়াতে অনেক বেশি অর্থনৈতিক সহায়তা এবং লগ্নি প্রদান করেছে, যা ভারতের সাথে সম্পর্কে অবনতি ঘটিয়েছে।